তোমরা একটা কথা মনে রাখো, তোমরা যতই বলো, আমরা মুসলমান যদি একবার খেপে যাই, একবার নারায়ে তাকবীর যদি ধ্বনি তুলে যাই, তোমরা বাংলাদেশে, ওয়ার্ল্ড পৃথিবীতে কোনো নাস্তিক জায়গা পাবে না। আমরা আজকে এখানে আসছি, আমরা দেখে দিতে চাই যে নাস্তিকদেরকে এবং কি সারা পৃথিবীর বেঈমানদেরকে, সারা পৃথিবীর হিন্দুদেরকে, সারা পৃথিবীর নাস্তিকদের দুশ্মনদেরকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা রসুলের সৈনিক। আমাদের রসুলকে নিয়ে যদি কোনো কটূক্তি করা হয়, আমাদের রসুলকে নিয়ে যদি কোনো বাজে মন্তব্য করা হয়, আমরা মুসলমান ঘরে বসে থাকতে পারি না। আমাদের জীবন দিয়ে হলো, আমাদের রক্ত দিয়ে হলো, আমরা মুসলমানের দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকে এখানে উদ্দেশ্য হচ্ছে যে আমরা যুগে যুগে বহুত নাস্তিক, বহুত হিন্দু, বহুত এরকমভাবে নাস্তিকরা আমাদেরকে উস্কানিমূলক রসুলের বিরুদ্ধে কটূক্তি করে এবং এই পাশে আমাদেরকে জানিয়ে দিতে চায় যে মুসলমানের ইমান কতটুকু আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত না আমি রসুলকে তার জীবনের চাইতে, তার পরিবারের চাইতে এবং তার চাইতে ভালো না বাসবে, সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আমরা আজকে এখানে আসছি, আমরা দেখে দিতে চাই যে নাস্তিকদেরকে এবং কি সারা পৃথিবীর বেঈমানদেরকে, সারা পৃথিবীর হিন্দুদেরকে, সারা পৃথিবীর নাস্তিকদের দুশ্মনদেরকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা রসুলের সৈনিক। আমাদের রসুলকে নিয়ে যদি কোনো কটূক্তি করা হয়, আমাদের রসুলকে নিয়ে যদি কোনো বাজে মন্তব্য করা হয়, আমরা মুসলমান ঘরে বসে থাকতে পারি না। আমাদের জীবন দিয়ে হলো, আমাদের রক্ত দিয়ে হলো, আমরা মুসলমানের দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। এবং আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদের হেফাজতের কর্মীবৃন্দ যারা আমাদেরকে বলেছেন, যদি আমরা সরকার বাহাদুরকে বলে দিতে চাই, আমরা সরকার বাহাদুর এই আমাদের ভারতের দূতাবাসের সাথে কথা বলবে এবং তাদেরকে বলবে যে ভারতে যে কুলাঙ্গার রসুলের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে আটক করা হোক। যদি তাদেরকে আটক করা না হয়, তাহলে এই বাংলাদেশে হেফাজতের পক্ষ থেকে যেই রায় হবে, যেই নির্দেশ হবে, আমরা তা অক্ষরে অক্ষরে পালন করব। আমরা তাদের সাথে প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব। আমরা যদি এই পথে রক্ত দিতে পারি, এই পথে জীবন দিতে পারি, তাহলে কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলবেন, আমাদের রসুল আমাদের জন্য সুপারিশ করবেন। অতএব আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা যে যেখানে থাকি না কেন, বিশ্বের মুসলিম যদি কোনো বেঈমান, কোনো কটূক্তিবাজী, কোনো হিন্দু, কোনো নাস্তিক যদি রসুলের বিরুদ্ধে আর কোনোদিন উস্কানিমূলক কোনো কথা বলে, তাহলে আমরা বাংলার মুসলিম ঘরে বসে থাকতে পারবো না। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, তোমরা যুগে যুগে আমাদেরকে খোঁচানি দিতে চাও, আমাদেরকে দেখিয়ে দিতে চাও আমরা কোনো ইমানদার সৈনিক আছি কিনা। তোমরা একটা কথা মনে রাখো, তোমরা যতই বলো, আমরা মুসলমান যদি একবার খেপে যাই, একবার নারায়ে তাকবীর যদি ধ্বনি তুলে যাই, তোমরা বাংলাদেশে, ওয়ার্ল্ড পৃথিবীতে কোনো নাস্তিক জায়গা পাবে না।
আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যদি তোমরা না সামলাও, যদি তোমাদের মুখ জবানকে হেফাজত না করো, তাহলে আমরা যদি একবার আমাদের ইমানের আওয়াজকে বাড়িয়ে দেই, তাহলে এই বাংলাদেশে কোনো নাস্তিক, কোনো বেঈমান ঠাঁই হবে না। আমরা যেমন 5 তারিখে স্বৈরাচারী সরকারকে বিদায় করেছি, আমরা মাঠে ছিলাম, সেই স্বৈরাচারী সরকারকে আমরা বিদায় করেছি। আজকে আমাদের রসুলের ইজ্জত নিয়ে টানাটানি করতেছে, অতএব আমরা ঘরে বসে থাকতে পারবো না। আমাদের জীবন হলো, আমাদের জীবন বাজি দিতে হলে আমরা প্রস্তুত আছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।